বিশ্ব সংবাদ, দৈনিক ইত্তেফাক। যুক্তরাষ্ট্রের বাজারে আসছে বাতাস ও সূর্যের আলো থেকে উৎপাদিত বোতলজাত পানি। 6 জুলাই 2024 সালে ইত্তেফাকে ঘটনাটি বেরিয়েছে, তার মানে আজকের ঘটনা, একেবারে নতুন ঘটনা। সৌরবিদ্যুৎ ব্যবহার করে বাতাস থেকে উৎপাদন করা পানি আসছে যুক্তরাষ্ট্রের বাজারে। স্কাই ডব্লিউটিআর নামে উদ্ভাবনী উদ্যোগের পেছনে আছে অ্যারিজোনার কোম্পানি সোর্স। সৌরবিদ্যুৎ চালিত হাইড্রো প্যানেলের প্রচারণা করাই এর উদ্যোগের উদ্দেশ্য। হাইড্রো প্যানেলের মাধ্যমে অফ-গ্রিড পদ্ধতিতে সুপেয় পানি উৎপাদন করা যায়। সোর্সের তৈরি করা এসব প্যানেল সৌর বিদ্যুৎ ব্যবহার করা ফ্যান চালু করে। এসব ফ্যান বাতাস থেকে জলীয় বাষ্প টেনে নেয়। ডেসিক্যান্ট নামক পানি শোষণকারী পদার্থ জলীয় বাষ্প আটকে ফেলে। এরপর প্যানেলের সৌরশক্তি সেই জলীয় এলাকায় ছেড়ে দেয়। এতে ডিস্টিলড পানি পাওয়ার জন্য বাতাসকে পাতিত করা হয়। এরপর ডিস্টিলড পানি একটি প্রেসারাইজড ট্যাঙ্কে পাঠানো হয়। সেখানে পানির পিএইচ এর মাত্রা ঠিকঠাক করার পাশাপাশি ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের মতো মিনারেল যোগ করা হয়। সোর্সের কর্মকর্তা করি ফ্রিজেন জানান, প্রতিটি প্যানেল দিনে 3 লিটার পর্যন্ত সুপেয় পানি উৎপাদন করতে পারে, যা একজন মানুষের দৈনিক গড় পানি পানের সমান। এছাড়া প্রচণ্ড গরম ও শুষ্ক পরিবেশেও এই প্রক্রিয়া কার্যকরভাবে কাজ করে। ইতিমধ্যে ফ্লোরিডায় সোর্সের রয়েছে পানি ফার্মও। সেখানে দিনে 3000 লিটার পানি উৎপাদন করা হয়। 2024-এর অগাস্ট বা সেপ্টেম্বর স্কাই ডব্লিউটিআর ব্র্যান্ডের অধীনে এখানে উৎপাদিত পানি যুক্তরাষ্ট্রের বাজারে ছাড়ার পরিকল্পনা রয়েছে কোম্পানির। এই পানি পুনর্ব্যবহারযোগ্য অ্যালুমিনিয়ামের ক্যান ও বোতলে বিক্রি হবে। আগামী বছরগুলোতে প্যানেলের দাম অনেকটা কমিয়ে আনার লক্ষ্যে রয়েছে সোর্সের, যাতে স্থায়ীভাবে পানি উৎপাদন আরও সাশ্রয়ী করা যায়। বিশ্বজুড়ে 56টি দেশে হাইড্রো প্যানেল স্থাপন করেছে সোর্স। এসব প্যানেল মাটিতে বা ছাদে যে কোনো জায়গায় স্থাপন করা যায়। তারপর ভবনের পানযোগ্য পানির পাইপের সঙ্গে সংযুক্ত করে দেয়া হয়। আজকের সংবাদটি আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ। আর আজকে এটি পেপারে বের হয়েছে, দৈনিক ইত্তেফাকে। যুক্তরাষ্ট্র মানে আমেরিকার বাজারে আসছে বাতাস ও সূর্যের আলো থেকে উৎপাদিত বোতলজাত পানি। এটা একটা ভিটামিন সমৃদ্ধ পানির মতো, যেটা খেলে দেখবে যে এখানে লেখা আছে কি কি উপকার পাওয়া যাবে আর কিভাবে এটা আমরা ইয়ে করতে পারবো পানিটা, সেই নিয়মগুলো দেয়া আছে। সবার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। ইনশাল্লাহ আবারও এমনি করে কোনো না কোনো খবর নিয়ে বা কোনো না কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ।